এটা হলো মিঠাপুকুর উপজেলার একবারে পশ্চিম প্রান্তের একটা মিলনপুর ইউনিয়ন। এই মিলনপুর ইউনিয়নের মাঝ দিয়ে এই যমুনেশ্বরী নদী প্রবাহিত। এই নদীর দুই ধার দিয়ে মিঠাপুকুরের তিনটি ইউনিয়ন পড়েছে, 10 নম্বর বালুয়া মাসিমপুর, 11 নম্বর বড়বলা এবং 12 নম্বর মিলনপুর। এই তিনটা ইউনিয়নের ভিতর দিয়ে এই নদীটা চলে গেছে। এটা আমি এই মুহূর্তে আছি যমুনেশ্বরী নদীর কিনার দিয়ে আমি যাচ্ছি। এখানে এই নদী বরাবরই এই জায়গাটায় ভাঙ্গন হয় প্রতি বছর। এই নদী পাড়ে আমি যেটা দেখেছি সরেজমিনে, এর আগেও এসেছি এবং আজকেও যেটা জানতে পারলাম সেটা হলো যে
এই কষ্ট মানে গ্রাম পুরো দুটো গ্রাম উঠে গেছে, উচ্ছ্বাস হয়ে গেছে, আর বিভিন্ন জায়গায় গেছে। হ্যাঁ, গ্রাম ছিল ওই পাশে গোটা গোটা গ্রাম ছিল, এই পাশে গোটা গ্রাম ছিল।
এই নদী ভাঙ্গনের কবলে আমাদের এই জানকিপুর গ্রামের মানুষ কেউ 10 বিঘা, কেউ 5 বিঘা, কেউ 1% বাড়ি ভিটা সম্পূর্ণ দিশেহারা। এখন মানুষ সবকিছু হারায়।
আর আমাদের আবাদি জমি বহুত গেছে স্যার, বহুত আবাদি জমি গেছে আমাদের। আমরা বর্তমানে যার 10 বিঘা জমি তার 1 বিঘাও নাই। আমরা খুব অতি কষ্টে দিন দিন নিপাত করতেছি।
এই নদীর কবল থেকে বাঁচার জন্য এখানে স্থায়ী একটা বাঁধ হোক বা যে কোনো একটা করে দেওয়ার জন্য একটা আকুল আবেদন, যান এখানে লোকগুলো সঠিকভাবে বসবাস করতে পারে।
এই নদীটা পানি খুব একটা যদিও নাই, কিন্তু বর্ষাকালে পানি প্রচুর হয়। এবং সবচেয়ে যেটা বেশি সমস্যা এই নদীটার সেটা হলো যে এই পাশে হঠাৎ করে ভারতীয় কিছু নদ নদীর পানি মাঝে মাঝে মধ্যে গেট খুলে দেওয়া হয়। এই গেট খুলে দিলে পরে এই তিনটা ইউনিয়ন, এই যে যমুনেশ্বরী নদী যে তিনটা ইউনিয়নের মাঝখান দিয়ে গেছে, এই নদীতে হঠাৎ করেই এই সমস্যাটা হয়। দেখা গেল যে লোকজন বসে আছে, আচমকা নদীর পানি বেড়ে গেল, হুট করে একটা বন্যা তৈরি হয়ে গেল, মানে অস্বাভাবিক পরিস্থিতি তৈরি হয়, যেটা সর্বশেষ 2017 সালে হয়েছিল। 2017 সালের বিকালবেলা হঠাৎ করে দেখা গেল ভারতীয় পানি ঢুকে পড়লো, লোকজন বসে আছে, চোখের সামনেই কাঁচা বাড়ি ঘর ফেলাই দিল, অনেকের ঘর ভেঙে গেল, বাড়ি ঘর ভেঙে গেল, গাছপালা উপড়ে গেল, রাস্তাঘাট, কাঁচা রাস্তাঘাট সব ভেঙে চুরে ছিঁড়ে ছুড়ে সব চলে গেল। হ্যাঁ, প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। এবং সেই সময় এমন সময় ছিল, এটা সম্ভবত জুলাই আগস্ট মাসের দিকে, তখন আমন ধান রোপণ করেছে মানুষ সবে মাত্র 7 দিন বা 10 দিন আগে, এইরকম সময় এই ঘটনাটা ঘটেছিল। তো হ্যাঁ, সমস্ত আবাদ নষ্ট হয়ে গেল। তারপরে বন্যার পানি কয়েকদিন পর নেমে যাওয়ার পরে নতুন করে কৃষকদেরকে আবার ধান রোপণ করতে হয়েছে। এখানে সবচেয়ে যেটা জরুরি, অনতিবিলম্বে এখানে এই নদীর পাড়টাকে ব্লক দিয়ে সুন্দর করে বাঁধা দরকার এবং সেই সাথে বাঁধের উপর দিয়ে একটা বাঁধ রাস্তা তৈরি করা দরকার নদীর পাড় ঘেঁষে। তাহলে এটা একটা স্থায়ী ব্যবস্থা হবে এবং আমরা মনে করি যে এই জিনিসটা তখন এখানকার যারা বাসিন্দা আছেন তাদের এই ভোগান্তিটা দূর হবে। এই জন্য এটা নিঃসন্দেহে একটি অনেক বড় একটা প্রজেক্ট। তো আমি যদি এমপি নির্বাচিত হতে পারি তো এই পশ্চিমাঞ্চলের মানুষের দুঃখ লাঘবের জন্য এইটা হবে আমার সর্বপ্রথম প্রায়োরিটি, এটা ফার্স্ট প্রায়োরিটি হবে যে এই কাজটাকে সবার আগে আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পাশাপাশি এই নদীর ধার ঘেঁষে যে রাস্তাগুলো আছে, একমাত্র রাস্তা ইউনিয়নের, তো এই রাস্তাটাও আংশিক পাকা হয়েছে এবং বাদবাকি যে অংশটুকু আছে এটাও পথ চলতে খুবই কষ্টকর। তো এই এলাকার মানুষের এটা একটা দাবি যে তারা এখানে যে একমাত্র বাজার গোপালপুর বাজার, সেই গোপালপুর বাজারও এখান থেকে 5-6 কিলো দূরে। তো দেখা যাচ্ছে যে এই বাজারও তাদের যেতে গেলে অনেক কষ্ট করতে হয়। এই রাস্তাটা হওয়া খুবই জরুরি, এটা এলাকাবাসীর একটা দাবি। তো এই দুইটি কাজ যদি এই ইউনিয়নে করা হয়, আমার মনে হয় যেখানে হাজার হাজার লোক উপকৃত হবে।
দেখেছে সবাই নৌকা লাঙ্গল ধানের শীষের খেলা, দেশটা জুড়ে চলল কেবল লুটপাটেরই মেলা।
এটা আমার একটা ফার্স্ট প্রায়োরিটি থাকবে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যদি আমাকে সেই সুযোগ দেন তাহলে আমি এই কাজটা করতে চাই।
দুর্নীতি আর দুঃশাসনে পিঠ ঠেকেছে দেয়ালে, জনগণ আজ জেগেছে ভাই নতুন দিনের খেয়ালে। সব ভুলে আজ সত্য পথে মেলো দুটি হাত, দাড়ি পাল্লা আনবে দেশে সোনালি প্রভাত, ভাই দাড়ি পাল্লা আনবে দেশে সোনালি প্রভাত।